আসসালামু আলাইকুম, তান্ত্রিক সাধক চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আপনারা থাম্বনেলে দেখতেই পেরেছেন যে পরী চালানের অফার। তো অনেক ভাই বোনেরা আপনারা আছেন যারা অফারের অপেক্ষা করে থাকেন এবং যাদের টাকা হয় না যে এত এত খরচ করে চালান নেওয়া আমার পক্ষে সম্ভব না, তাদের উদ্দেশ্যে বলতেছি, যদি আপনাদের একান্ত ইচ্ছে থেকে থাকে, ঠিক আছে, যে চালান নেওয়ার, তো সব থেকে কম খরচের মধ্যে হয়ে যাবে, ঠিক আছে। তো আপনারা স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ বা ইমোতে যোগাযোগ করে নেবেন। এটা বেশি দিনের জন্য না, শুধু আজকে দিনের জন্যই থাকবে, ঠিক আছে। তো আপনারা যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, ইনশাল্লাহ হয়ে যাবে, কোনো সমস্যা হবে না। তো আজকে আর বেশি কথা বলবো না, এই পর্যন্ত। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এটাই কামনা করি। আল্লাহ হাফেজ।